আমি আমার নিজের টাকায় কোনো কিছুই কেনাকাটা করি না, আমার বয়ফ্রেন্ডের টাকায় আসছি কেনাকাটা করার জন্য। আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স দিতে হবে, তাহলে আমি রিলেশন করবো। আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। জাস্ট এক সপ্তাহ, এক সপ্তাহ কেন থাকি না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে? সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, আমার বাজেট তো অনেক, কিন্তু এটা বললে তো সমস্যা। আসছি কেনাকাটা করার জন্য, আমার বয়ফ্রেন্ড এখন লন্ডনে আছে।
কত টাকা বাজেট এবার কিনবেন?
কালকেও আমাকে প্রায় 1 লাখের মতো পাঠাইছে। এখন দেখি, আমি সেই দিনও বসুন্ধরা থেকে শপিং করে আসছি। এখন দেখি, এখনও তো অনেক দিন বাকি আছে, আমি কেনাকাটা করব, আরও অনেক কিছু কেনাকাটা করার বাকি আছে, দেখি। আজকে আসছি, আপুকে নিয়ে আসছি, আপুর বেবিকে নিয়ে আসছি। তো আমি আমার নিজের টাকায় কোনো কিচ্ছুই কেনাকাটা করি না, আমি যাই কেনাকাটা করি আমার বয়ফ্রেন্ডের টাকায়,
এটা কি সব সময়ের জন্য?
সব সময়ের জন্য। আমার রিলেশনের 1 বছর হয়েছে, তো দেখি, দোয়া করেন। এমনিতে আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে মোটামুটি ভালোই চেনে, এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। এখন একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আমি আজকে আসছি যে দেখি যে কিছু পছন্দ হয় কিনা। আজকে 50 নিয়ে আসছি, 50,000 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি।
এখন আজকে তো আবার বললেন আর একজন বয়ফ্রেন্ড আসবে, তার বাজেট কত?
এখন আমি সত্যি বলতে সবার সাথে কন্টিনিউ না, আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি। কিন্তু যার সাথে ওই যে ইউকেতে থাকে ওনার সাথে কন্টিনিউ 1 বছর, উনি আমাকে এভরিডে মানে হাত খরচের টাকা যখন চাচ্ছি তখনই দিচ্ছে। আর আজকে একটু অন্যরকম গেটআপে আসছি, কারণ আপুকে নিয়ে আসছি। এখন দেখি, আজকেও ভাবতেছি কিছু নিব। এখন পাকিস্তানি ড্রেস অলরেডি আমার 3টা নেওয়া শেষ, এখন দেখি আজকে কি করি।
বললেন
আপনাদের জন্য তো আমার বয়ফ্রেন্ড কোন ব্রেকআপ করে দেয় আমার সাথে আল্লাহই জানে।
এই যে বললেন যে এক সপ্তাহের বেশি আসলে রিলেশন করেন নাই,
আমি এক সপ্তাহের বেশি কারোর সাথে কন্টিনিউ না, কারণ কি আমি বলে আমি যে এক সপ্তাহ আগে যার সাথে রিলেশন করতাম, তার সাথে ব্রেকআপের পর আমি আর কারোর সাথে কন্টিনিউ না, জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এরকম। এখন দেখি, আর আমি তো দেখতে শুনতে মাশাল্লাহ, তো আমার এক সপ্তাহের বেশি আমার সাথে কোনো বয়ফ্রেন্ড থাকেও না। কেন থাকে না আমি জানি না, ওটা কি বাজেট বেশি নেওয়ার কারণে?
বলতে পারি যে বয়ফ্রেন্ড বাজেটের ভয় কি পালাচ্ছে এরকম?
ওটা তো আমি বলতে পারি না। এখন বাজেটের ভয়েও পালাইতে পারে, কারণ এই পর্যন্ত আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে হাজার হাজার ছেলেরা নক দেয়, মানে প্রপোজ করে রিলেশন করার জন্য, কিন্তু আমাকে যা আইফোন দিবে, আমি সেদিনও কক্সে গিয়ে আসছি আমার বয়ফ্রেন্ডের সাথে, আমার সাথে রিলেশন।